নমস্কার, কেমন আছেন আপনারা? কণিকার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আর দেশে বিদেশে যেখানে আমার বন্ধুরা যেখানেই থাকুন না কেন, সমস্ত বন্ধুদের জানাই আমার ভালোবাসা, শুভকামনা। নতুন বন্ধু কেউ এসে থাকলে তার জন্য রইল ভালোবাসা, শুভকামনা। শুরু করব আজকের রেসিপি।
রেসিপিটা বানানোর জন্য আমার অবশ্যই লাগবে ময়দা, তাই এই রকম বাটির আমি একদম ভর্তি করে দু বাটি ময়দা নিয়েছি। তো ময়দাতে আগে থেকে দিয়ে দিচ্ছি নুন, আর নুন দিয়ে এটাকে আমি খুব সুন্দর করে বেশ একটু বেশি সময় ধরে নুনটা ময়দার সঙ্গে মাখিয়ে নেব। যখন এইভাবে মাখানো হয়ে গেছে নুনটা আমার খুব সুন্দর করে, এবার কিন্তু আমি ময়মের জন্য দিয়ে দিচ্ছি রিফাইন তেল। একটু বেশি করে রিফাইন তেল দেবেন। রিফাইন তেলটা দিয়ে আবার ওই একইভাবে কিন্তু আমি খুব সুন্দর করে বেশ কিছুটা সময় ধরে মাখতে থাকবো, ময়ম দিতে থাকবো, যতক্ষণ না আমার ময়দাটা মুঠো হয়ে যাবে, আবার মুঠোটা ভাঙতে গেলে ঝুরঝুরে হয়ে যাবে। ঠিক সেইভাবে কিন্তু আমি এটাকে করে নিচ্ছি। মাখতে মাখতে দেখুন ডোটা কত সুন্দর হয়েছে, এই যে একদম এই দেখেছেন। এবারে এই এটা আমার বন্ধুরা সবাই জানে। আমি কিন্তু এবারে অল্প অল্প করে জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। যে ডোটা হবে খুব শক্ত না, আবার খুব নরমও না। ঠিক এইভাবে আমি ময়দা দিয়ে ডোটা আস্তে আস্তে করে বানিয়ে নিচ্ছি। ডোটা দেখুন আমি মেখে নিয়েছি। আপনারা ডোটা দেখে বুঝতে পারছেন খুব শক্তও না, খুব নরমও না। এরপরে ডোটাকে আমি রেস্টে দেবো। তার আগে ওপরে একটু তেল মালিশ মানে মাখিয়ে নিচ্ছি তেলটা। এরপরে আমি এটাকে ডোটাকে এই অবস্থাতে একটু রেস্টে দেবো। তো রেস্টে দেওয়ার জন্য কি লাগবে? রেস্টে দেওয়ার জন্য লাগবে আমার একটা সুতির কাপড় ভিজিয়ে নিয়েছি। এই ভেজা কাপড়টা এবারে আমি এতে ঢাকা দিয়ে এটা বেশ কিছুক্ষণের জন্য রেস্টে দিলাম, অন্তত মিনিট দশ থেকে পনেরো মিনিট এটা রেস্টে থাক, ততক্ষণ অন্য কাজকর্মগুলো করে নিই।
তো ময়দা তো মাখানো হয়ে গেল, আমি রেস্টে রাখলাম। দেখুন এই যে চিকেন আনা হয়েছিল একদিন, তার থেকে কিছু বোনলেস চিকেন তুলে রেখেছিলাম, যেগুলো সবাই খেতে চায় না ছিবড়ে বলে, সেই বোনলেস চিকেন একটুখানি তুলে রেখেছিলাম। আসলে কি হয় বন্ধু, এই বোনলেস চিকেন যদি একটু তুলে রাখা যায় তাহলে নানা রকম কিছু বানিয়ে নেওয়া যায়, আর বাচ্চাদের একটু টিফিন দেওয়া যায়, বড় আনন্দ করে বাচ্চারা সেই টিফিনটা গ্রহণ করে। তাই ওই যে চিকেন নিয়েছি, কিছুটা ব্রেড ক্রাম নিয়েছি, আর নিয়েছি দুটো ডিম। আর এখানে কি নিয়েছি দেখুন, ধনে পাতা, কাঁচা লঙ্কা কুচো, রসুন কুচি আর পেঁয়াজ কুচি।
আর এখানে নিয়েছি নুন, একটু গরম মশলার গুঁড়ো, হলুদ আর একটুখানি লঙ্কা গুঁড়ো, আর এখানে আদা কুচি তো আছে অবশ্যই। দেখিয়ে দিলাম আপনাদের যা আমি নিয়েছি, এই আমার উপকরণ। হুম, ওই বোনলেস চিকেনটা রেখে দিয়েছিলাম অনেক দিন ধরে। এই যে আমার বরফটা গলে গেছে বোনলেস চিকেন থেকে দেখুন, তাই বের করে রেখেছিলাম। এবারে এই চিকেনটাকে একটুখানি মিক্সিতে দিলাম। আর মিক্সিতে দিয়ে বন্ধু দেখতে পাচ্ছেন কিভাবে আমি মিক্সিতে দিয়েছি। এবার অল্প একটু তেল দিয়ে একটুখানি পেঁয়াজ কুচি আমি দিলাম। তো পেঁয়াজ কুচিটা একটু নেড়ে নিয়ে আস্তে আস্তে করে পেঁয়াজ কুচিটা আবার নেড়ে নেব। এবারে আদা কুচি, অবশ্যই আদা কুচোটা কিন্তু লাগবে, আদা কুচিয়ে রাখবেন, ভালো লাগবে খেতে। একটুখানি যদি এপাশ ওপাশ করে টিফিনটা দেয়া হয় নিজেদেরও একটু ভালো লাগে, নতুনত্ব। এখানে ওই যে একটু আদা আর একটু রেখেছিলাম, আদা আর কাঁচা লঙ্কা একটুখানি আমি পেস্ট করে নিয়েছিলাম, সেই আদা লঙ্কা কাঁচা লঙ্কার পেস্টটা দিলাম। তাহলে আদা কুচি, পেঁয়াজ কুচি আর আদা কাঁচা লঙ্কার পেস্ট দিলাম। এবারে ওই যে চিকেনটা আমি একটুখানি মিক্সিতে করে নিয়েছিলাম, সেই চিকেনটা দিলাম। অল্পই হোক চিকেন, তা দিয়েও যদি একটু বানানো যায়, তাই এই প্রচেষ্টা। আর একটু অন্যরকম, সন্ধেবেলায় হোক আর সকালবেলায় হোক, ছুটির দিনেই হোক, ভালো লাগবে খেতে। তাই এইভাবে আমি একটুখানি করে নিচ্ছি। আর চিকেন যে আমাদের কম হয়, তো চিকেন হলে আমি এমনিভাবে বোনলেস চিকেন কিছু রেখে দিই, যাতে একটুখানি কাজ হয়। এবার ওই মশলাটা দিয়ে দিলাম, গরম মশলার গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন তো অবশ্যই আছে, এইটা এবারে দিয়ে দিলাম। দিয়ে চিকেনটাকে আলতো করে সতে করে নেব। আপনারা দেখে বুঝতে পারছেন আমি কিভাবে সতে করছি। সারাদিন বৃষ্টি ঝিমঝিম করে হচ্ছে, আর এই বৃষ্টিতে তো এইরকম একটু কিছু জল খাবার করলে খুব ভালো লাগে। তো আমি এবার কিন্তু চিকেনটা তুলে নিচ্ছি। চিকেনটা আমার কোন পর্যায়ে হয়েছে আপনি বুঝতে পারছেন। আর ওতেই অল্প একটু তেল দিয়ে এবারে আমি রসুন কুচিগুলো দিয়ে দিলাম। খুব বেশি রসুন কুচি না, অল্প একটু রসুন কুচি দিলাম, কারণ চিকেন একটুখানি। এবারে আদার কুচিটা দিলাম। চিকেনের পুরটা তো হয়ে গেল, আদার কুচি দিলাম, রসুন কুচি, আদা কুচি, এবারে কাঁচা লঙ্কার কুচোগুলো দিয়ে দিলাম। লঙ্কাটা এটা যে যার মতো, যারা বেশি ঝাল খান তারা খাবেন। আর আমার ভিডিওতে প্রথমে শুনলে বুঝতে পারবেন আমার বাড়ির বাচ্চাদের কি কলরব। হুম, তো এইটা দিয়ে একটু হালতো করে আমি নেড়ে নিলাম। এবারে একটুখানি অল্প হলুদ, হলুদটা না দিলে হয়, তবে আমি একটুখানি হলুদ দিলাম ভালো লাগবে বলে। এবারে গরম মশলার গুঁড়ো, নুন অবশ্যই, খুব অল্প উপকরণ।
কিন্তু খেতে লাগবে খুব সুন্দর। এবারে দিলাম ব্রেড ক্রাম। এই ব্রেড ক্রাম বা বিস্কুটের গুঁড়োটা এটা দিলাম। ব্রেড ক্রাম দিয়ে এবার সুন্দর করে একটু আমি কড়াইতে নেড়ে নেবো ব্রেড ক্রামটা। বেশি কিন্তু কিছু উপকরণ নেই বন্ধু, দেখলেন। তো এবার ব্রেড ক্রামটা সুন্দর করে আমি ভেজে নিচ্ছি। নতুন বন্ধু কেউ যদি আজকে আমার এই রেসিপিটা দেখতে পান বা আপনারা যদি দেখেন তাহলে একটু ভালোবাসা দিয়ে যাবেন। কণিকাদি সবসময় আপনাদের সঙ্গে আছে এবং থাকবে। এবারে আমি দুটো ডিম নিয়েছি, ডিমটা ভেঙে নিলাম। সমস্ত বন্ধু যে যেখানে আছেন সবাইয়ের জন্য আমার আন্তরিক ভালোবাসা, প্রীতি, শুভেচ্ছা, সবসময় শুভকামনা রইল। ডিমে দিয়ে দিলাম এই যে পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। দিয়ে ডিমটা আরও একটু ভালো করে আমি কিন্তু ফেটে নিচ্ছি, বেশ ভালো করে ডিমটা ফেটে নিচ্ছি। আমি দেখলাম দুটো ডিমে হবে না, তাই আর একটা ডিম দিয়ে দিলাম, কারণ ব্রেড ক্রামটা আমার অনেকটা হয়ে গেছে, তাই আর একটা ডিম দিলাম। এবারে আমি এই যে ব্রেড ক্রামটা যেটা আমি একটুখানি ভেজে রেখেছিলাম, সমস্ত কিছু উপকরণ দিয়ে ব্রেড ক্রামটা আবার আস্তে আস্তে করে দিয়ে দিলাম এই ডিমের সঙ্গে। দিয়ে সুন্দর করে ব্রেড ক্রামটাকে আমি ডিমের সঙ্গে ভালো করে মেখে নিচ্ছি। এইভাবে বেশ কিছুক্ষণ ধরে ব্রেড ক্রামের সঙ্গে সমস্ত উপকরণগুলো সুন্দর করে মিশিয়ে দিলাম। তাহলে এখানে আমার চিকেনটাও হয়ে আছে, আর ডিমের সঙ্গে ব্রেড ক্রাম মেখে রেখেছি, সেটা তো আপনারা দেখলেন। এবারে দেখুন আমার ময়দাটা কিভাবে আমি ময়দাটা সুন্দর করে, এই যে এবার এই ময়দাটা আমি লেচি করে নিচ্ছি একটু। কেমন লাগছে বন্ধুরা আমার ঘরোয়া পদ্ধতি, ঘরোয়া রান্না, যেটা খুব সহজেই বাড়িতে করা যায়। এত বৃষ্টি ঝড়, ওরে বাপ রে বাপ! আপনাদের ওদিকে কি খুব বৃষ্টি হচ্ছে? আমাদের এখানে প্রচণ্ড বৃষ্টি। এইবারে আস্তে আস্তে করে বেলে নিলাম, দেখুন একদম পাতলা করে বেলেছি। এই রুটিটা একটু পাতলা করে বেললেই কিন্তু খুব সুন্দর ক্রিস্পি হয়। এবারে কিন্তু আমি এই যে বেড ক্রামটা যেটা আমি ডিমের সঙ্গে গুলে রেখেছিলাম সেটা এবারে সুন্দর করে দিয়ে দিচ্ছি, বিছিয়ে দিয়ে দিচ্ছি।
দেখুন তো বন্ধুরা, চিনতে পারেন কি না আমি কি রান্না করছি বা কোন রেসিপিতে যাচ্ছি। এই এবারে যে বেঁচে বাঁচিয়ে রেখেছিলাম দু কুচি চিকেন, সেই চিকেন যেটা আমি করে রেখেছিলাম সেই চিকেনটা এবারে দিয়ে দিলাম। এমনি করে টিফিন একটু এপাশ ওপাশ করলে বাচ্চা বড় সবাই ভালো লাগে, আর বর্ষার দিন হলে তো জমেই যাবে। একটুখানি মুখের স্বাদ বদলানোর প্রয়াস, আর কিছু না। হয়ে গেল আমার একটা পরোটা। তো এবারে এই যে কড়াইতে আমি তেল বসিয়ে রেখেছি, এই তেলেই দিয়ে দিলাম। যদি একটু ফ্রাই প্যানের মতো প্যান হতো তাহলে কিন্তু জিনিসটা আরও ভালো লাগতো ভাজতে গেলে, কিন্তু আমার সেটা নেই, তাই কড়াই করে নিলাম। আমরা সব পারি বলো বন্ধুরা, আমরা সবটাই পারি, কড়াইতেও পারি, ফ্রাই প্যানে পারি, আমরা কিনা পারি, আমরা সবই করতে পারি। তো এই ফ্রাই প্যান নেই, তাই কড়াইতে এটা কিন্তু আমি দিয়ে দিলাম। এবার দেখুন আস্তে আস্তে করে গ্যাসটা মিডিয়ামে রেখে, কারণ ভেতরে পুরটা অনেকটাই আছে, আস্তে আস্তে করে গ্যাসটা মিডিয়ামে রেখে আমি এপাশ ওপাশ করে উল্টে ভেজে নিচ্ছি। আর এখানে বলে নিই, যাদের আমি যদি কোনো সময় কারোর মিস করে যাই ভিডিও দেখতে, আপনারা কিন্তু একটু নক দিয়ে দেবেন। আমি কিন্তু আপনাদের জন্য সব সময় আছি, ভিডিও দেখে কমেন্টস দিয়ে দেবো। আমার কিন্তু ভাজা শেষ, এবার আমি তুলে নিচ্ছি। এইভাবে কেটে দিলাম। দেখুন কেমন হয়েছে বন্ধু। ওই যে চিকেনগুলো একটু একটু উঠে উঠে আছে, সাজিয়ে দিলাম একটু পেঁয়াজ কুচি, একটু শসা কুচি আর একটু সস দিয়ে। তাহলে সকল বন্ধুদের আমার ভালোবাসা, প্রীতি, শুভেচ্ছা, শুভকামনা রইল সকলের জন্য। সবাই ভালো থাকবেন, সবাই সুন্দরভাবে দিন কাটান, সবাই সুস্থ থাকুন। সবাইকে নমস্কার জানিয়ে আজকের রেসিপি শেষ করলাম।